দায়িত্ব ছিল তারা শুধু কথা দিয়েছে, তারা কিন্তু কোনো কাজ করে না। এখানে নিয়োগ বাণিজ্য হয়েছে, কিন্তু কলেজে তাদের নিজেদের উন্নয়ন হয়েছে, কলেজের কোনো ডেভেলপমেন্ট হয় নাই। এই যে একটি ছাপড়া ঘর, এই ছাপড়া ঘর দিয়ে শুরু হয়েছিল এই কলেজ। তারপরে এই যে শহীদ জিয়া মডেল কলেজ যে বিল্ডিং, এই বিল্ডিং আমাদের বিএনপির সময় হয়েছিল। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের মাধ্যমে এই বিল্ডিং নিয়ে এসেছিলাম। একাডেমিক স্বীকৃতি এবং এমপিও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের মাধ্যমে নিয়ে এসেছিলাম। তাই যেহেতু দীর্ঘ সতেরো বৎসর একটি ফাঁসির সরকার ছিল, যে এই এলাকার এবং এই নামের ওপর কোনো উন্নয়ন হয় নাই এবং যারা দায়িত্ব ছিল তারা উন্নয়ন করে নাই। যদি তাদের যদি তাদের যদি এই কলেজের প্রতি যদি দরদ থাকতো, যদি মায়া থাকতো, তাহলে অবশ্যই এই কলেজের উত্তরোত্তর উন্নতি ঘটতো। এবং এখানে অনেক স্টুডেন্ট, আজকে আমি মনে করি যে বিল্ডিং আছে কিন্তু স্টুডেন্ট নাই। যেমন পুকুরে পুকুরে পানি থাকলে সেই পুকুরের সৌন্দর্য বাড়ে, তাই এখানে যদি এই কলেজের যদি কোনো স্টুডেন্ট না থাকে তাহলে এই কলেজের কোনো সৌন্দর্য থাকবে না। তাই আমি বিশেষ করে অনুরোধ করব যে অধ্যক্ষ এবং যারা আমার এখানে আমার অনেক স্নেহের ছোট ভাইয়েরা টিচার আছে এবং আমার শ্রদ্ধেয় অনেক শিক্ষিকা আছে, তাদেরকে অনুরোধ করব যে এই ছাত্রছাত্রী মানুষ শিক্ষকেরাই এবং এখানকার যারা অধ্যক্ষ এবং যারা দায়িত্ব আছে মানুষ গড়ার কারিগর, সেই কারিগরটা যেন ইনশাল্লাহ এখান থেকেই এই মডেল কলেজ থেকেই যেন তৈরি হয়, তারা যেন জীবন গড়ার জন্য এবং তাদের সামাজিক অবস্থান যেন পরিবর্তন হয়, এটাই আমি আশা করব। আমার পার্শ্ববর্তী যে স্কুলটা আছে, সেই স্কুলে এখানে আমার যারা নেতৃবৃন্দ আছে তারা জানে যে স্কুলটা নিয়ে কি রাজনীতি হয়েছে। এই স্কুল এবং সুখানপুকুর একটি বালিকা বিদ্যালয় ছিল শহীদ জিয়ার নামে, সেই শহীদ জিয়ার নাম মুছে ফেলে দেওয়ার জন্য তারা সেই এই নামটি তারা মুছে ফেলিয়ে দিয়েছিল। কিন্তু এই শহীদ জিয়ার নাম যদি শুধু প্রতিষ্ঠানে যদি নাম মুছে দেওয়া যায়, সাইনবোর্ডে যদি মুছে ফেলা যায়, কিন্তু অন্তর থেকে কিন্তু মুছে ফেলা যায় না। কারণ এই গাবতলীতে শহীদ জিয়ার জন্মভূমি, এই পুণ্যভূমিতে শহীদ জিয়া জন্মগ্রহণ করেছে। এখানে এখানকার আকাশ বাতাস মাটি মানুষের সঙ্গে শহীদ জিয়ার আত্মার সম্পর্ক আছে। তাই আমি মনে করি যে বিগত দিনে যে ষড়যন্ত্র হয়েছে, দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, ভোটকে নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, এই কলেজটি নিয়েও ষড়যন্ত্র হয়েছে, স্কুল নিয়েও, দুটি স্কুল নিয়েও ষড়যন্ত্র হয়েছে। তাই ইনশাল্লাহ আজকে যারা এখানে যারা দায়িত্বে আছে, বিশেষ করে কমিটির আমার স্নেহের ছোট ভাই সভাপতি এবং অধ্যক্ষ সহ আরও যারা দায়িত্ব আছে, তো তাদের কাছে অনুরোধ করব যে আপনারা, আমি অনেক কলেজের এবং অনেক প্রতিষ্ঠানের সভাপতি ছিলাম, তো বিশেষ করে যেহেতু স্টুডেন্ট অনেক কম, তো আপনারা অবশ্যই আপনাদের যে যারা টিচার আছে সেই টিচারদেরগুলো নিয়ে আপনারা পাড়া মহল্লায় যাবেন এবং টিচারদেরকে এবং অভিভাবকদেরকে মোটিভেশন করার চেষ্টা করবেন যে আপনার বাড়ির কাছে একটি প্রতিষ্ঠান শহীদ জিয়ার নামে, সেই শহীদ জিয়ার নামে কলেজটি এখানে আছে, সেখানে যদি আপনি পড়ালেখা করেন তাহলে আপনার জীবন, জীবনের যে জীবন যে পরিবর্তন হবে এবং সামাজিকভাবে পারিবারিকভাবে যে প্রতিষ্ঠিত হবে, এটা আপনারা আশ্বাস দিবেন যে এই কলেজে ভালো পড়াশোনা হয়, এটাও নিশ্চিত করতে হবে। নিশ্চিত না করলে তাহলে কিন্তু এখানে কোনো স্টুডেন্ট অ্যাডমিশন নিবে না এবং কোনো অভিভাবক এখানে স্টুডেন্ট দিবে না। তাই আজকে আমি আবার অনুরোধ করব যে এই কলেজের অধ্যক্ষ সহ যারা আছে সবারই মনোযোগ দিতে হবে যে যেমন আমরা আমাদের ছেলে মেয়েকে আমরা যেভাবে লালন পালন করি, একটি প্রতিষ্ঠানকেও কিন্তু আমাদের লালন পালন করতে হয়। সেই লালন পালনের মাধ্যমে সেই প্রতিষ্ঠানটা উত্তরোত্তর উন্নত কামনা করে। তো তাদের যে এই যে পার্শ্ববর্তী সৈয়দ আহমেদ কলেজ, সেটা কিন্তু একদিনে হয় নাই। আজকে সেখানে বিশ থেকে পঁচিশ হাজার স্টুডেন্ট আছে। এটা কিন্তু একটা পরিবেশের কারণে এবং সেখানে যে ভালো পড়ালেখা হয়, এটা যখন পাবলিশড হয় তখন কিন্তু বগুড়া জেলার বিভিন্ন উপজেলা থেকে, আমার জানা মতে বিভিন্ন উপজেলা থেকে সেখানে অ্যাডমিশন নিয়েছে।